বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান বিজয় দিবস উপলক্ষে আমরা উসমানীনগর উপজেলার ঐতিহ্যবাহী কুচকিপুর মানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে আজ আমি এখন একটি সুন্দর ক্রিকেট খেলার আয়োজন দেখতে পারে পেরে আমি একটু ভিডিও করলাম। আর আমি এই দেখলাম আজকে কিন্তু আমি আমার এই বাইন্তরে দিকে আপনারা এই বিজয় দিবস উপলক্ষে আজকে এই কুচকিপুর মানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে কি আয়োজনে আপনারা খেলা একটু তো আমার বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা এনেছিল যারা, আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না। আপনারা জানেন যে আজকে আজকে একটি ভিক্টোরি ডে, অর্থাৎ দুই হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ইয়ার্স উপলক্ষে আজকে আমাদের যে ভিক্টোরি ডে অর্থাৎ বিজয় দিবস উদযাপিত হতে যাচ্ছে। আজকের এই বিজয় দিবস উদযাপন আয়োজনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এলাকার বিশেষ মুরব্বিয়ান ব্যক্তিবর্গ। সকলকে আমরা সাথে রেখে আমরা আজকে দুটি টিমে আজকে বিজয় দিবস উপলক্ষে আমরা একটি আনন্দ ম্যাচ বা প্রীতি ম্যাচ একটি উদযাপন করতে যাচ্ছি এই কুচকিপুর কুচকিপুর ঐতিহ্যবাহী হাই স্কুলের মাঠে। প্রিয় উপস্থিতি এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আজকে এই দুই হাজার উনিশশো একাত্তর সালে আমাদের তিরিশ লক্ষ মা বোনের বিনিময়ে আজকে আমরা একটি বিজয় দিবস পেয়েছি, যার ধারাবাহিকতায় আজকে আমরা এত সুন্দর একটি ভাষা পেয়েছি এবং এত সুন্দর একটি দেশ পেয়েছি। সেই সুবাদে আজকে আমরা সবাই একসাথে একত্রিত হওয়া এবং একত্রিত হওয়া আজকে এটা শেষ নয়, আমরা সর্বকালের এবং সর্বশেষ সময় পর্যন্ত যেন একতাবদ্ধ হয়ে আবদ্ধ হয়ে চলতে পারি, সেই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আজকে আমরা একটি খেলা আমরা সকলকে উপহার দেওয়ার জন্য আজকে আমরা এই কুচকিপুর মাঠে উপস্থিত হয়েছি।
ধন্যবাদ আমার ভাইকে। আর এই বিজয় আমি মনে করি সবার বিজয়। আর এই আজকের এই বিজয়ের দিনে এই বাচ্চাগুলার হাসি যেন সারা জীবন থাকতে পারে। আপনাকে এই বিজয় দিবস উপলক্ষে ভালো লাগছে? ভালো লাগছে। আপনার কেমন লাগছে? খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে বা এই বিজয় দিন উপলক্ষে তুমি একদিন বড় ক্রিকেটার হতে চাওনি? হ্যাঁ? তোমার কেমন লাগছে একটু কথা বাবু? ভালো লাগছে।
ভালো লাগছে,
ধন্যবাদ। আমি আমরা উসমানীনগর উপজেলার ঐতিহ্যবাহী কুচকিপুর মানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে আজ বিদায় নিলাম। ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ। একটু থাক।
দাঁড়াও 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 দাঁড়াও, আছে ভাই এখনো?
হুম ভাই, পতাকা ধরো দাও।
আজকে মাইকটা দেন ভাই, খালি বলেছেন ঠিক করে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস।
আর এই মহান বিজয় দিবস উপলক্ষে সারা বাংলাদেশের সকলকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে এই খুশকিপুরের মাঠে, ওসমানীনগর উপজেলার খুশকিপুরের মাঠে আজকে কিন্তু আমাদের একটি প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে। এই প্রীতি ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হবে এই ওসমানীনগর উপজেলার একটি সেবামূলক প্রতিষ্ঠান, আমি যেটাকে মানবতার সেবায় পথপ্রদর্শক বলে থাকি, মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার বনাম গোয়ালাবাজার ফারিয়া। তো আজকের খেলাটি মূলত বিজয় দিবস উপলক্ষে, আর এখানে উপস্থিত থাকবেন সিলেট বিভাগীয় পুলিশ হাসপাতালের মেডিকেল অফিসার জনাব ডাক্তার মিজানুর রহমান ফরহাদ, তিনি উপস্থিত থাকবেন। তিনি মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান। পাশাপাশি এখানে উপস্থিত আছে আমাদের গোয়ালাবাজার ফারিয়ার ক্যাপ্টেন, আজকের খেলার ক্যাপ্টেন মনিরুজ্জামান, তিনি আজকে উপস্থিত থেকে আজকের খেলা গোয়ালাবাজার ফারিয়ার নেতৃত্ব দিবেন। তো আজকে যেটুকু বলার আর কি, আমাদের উনিশশো একাত্তর সালের এই ষোলোই ডিসেম্বরে সেই পাক হানাদার বিরুদ্ধে জয়লাভ করে আমরা আজকে এই বিজয় উদযাপন করতেছি। তারই ধারাবাহিকতায় আমরা পুরো বাঙালি জাতি এভাবেই প্রতিটি কর্মক্ষেত্রে একতাবদ্ধ থেকে এই নিজের দেশকে, প্রিয় বাংলাদেশকে প্রিয় বাংলাদেশকে আমরা সারা বিশ্বে আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করব এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।